এমডি সালাউদ্দিন ভাই, এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই যেরকম ভিডিও করছিস ভাইজান, ওরম ভিডিও কর। কার পাড়া প্রতিবেশীর ঘুম নেই, কোন রাহুল মাম্পি কে কোথা দিয়ে এসছে, ও কি তোর কে হয়, তোর নাং হয়, এর কারণ স্যার তোর ফ্যামিলির কে হয় বোনাই। এটা বিগো লাখ লাখ লোকের টাকা কেটেছে রে, তুই তো মিশে আছিস এক কালা শুয়ারের সঙ্গে, লোকের আইডি খাওয়া কোম্পানিতে। এই ভিডিওটা তোকে বার্তা জানালাম, বার্তা হুঁশিয়ার। পরে ভালোবাসা অনেক আছে আমার কাছে কিন্তু ভাই আমার, খালি এসএল ভাইজানের ভালোবাসাটাই নে না ভাই, জানো তো মুক্ত এমবিবিএস ডিগ্রি করা। ভালো থাকো, লোককে কম।